ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মাসুক আহমদ। আজকের ব্রেক ভিডিওটা হইল ব্রেকের নেয়া, ব্রেকের কী কী জিনিস লাগে আর কিতা কিতা নষ্ট হয়, এটা খুব সহজে যেন শেখা যায় এই ব্যবস্থাটা আছে। তো এক নম্বর হইল ব্রেকের মাস্টার সিলিন্ডার। মাস্টার সিলিন্ডারও ব্রেক অয়েল দেওয়া হয়। এটা হইলো এই যে ডিবিটা আছে, আমরা কাছে এনে দেখাই ভিডিওটার মধ্যে, ওই যে জায়গাটা আছে এটা হলো ম্যাক্সিমাম, এই যে নিচে হইলো মিনিমাম। আমরা যে সময় ব্রেক অয়েল এটার মধ্যে ডালমু, ডালার পরে ম্যাক্সিমামের উপরে ব্রেক অয়েলটা উঠতো না, ম্যাক্স আর মিনিমামের নিচে নামতো না। এমনভাবে দেবো আমরা মিলিয়ে রাখবো যে ম্যাক্সিমাম পর্যন্ত যেন ব্রেক অয়েলটা উঠে। হয় কিতা, আমরা যদি ম্যাক্সিমাম পর্যন্ত দিই তাহলে এটুকু জায়গা আমার গ্যাপ থাকে। তো ব্রেক যখন চাপ দিই আমরা তখন সামান্য একটু বাতাসের দরকার হয়, তাহলে যদি জায়গাটা গ্যাপ থাকে তাহলে বাতাসটা থাকবো, থাকার কারণে যখন আমরা ব্রেকও চাপ দেবো তো সহজে ব্রেকটা হইব। তো যদি কোনো সময় কোনো দিকে ওই যে ওয়্যার, এই যে পাইপগুলো লাগানো আছে, ওই যে পাইপ লাগানো, এই পাইপটাকে আরেকটা জায়গার মাঝে লাগে, তো যেন যে এটা এই পাইপটা লাগে, লাগার কারণে কোনো সময় এদিকে লিক হয়ে যায়। লিক হইলে তো এটা থেকে ব্রেক অয়েল কমবো, তো আমরা গাড়িতে বইয়ে বুঝতাম না এটা কোন দিকে কমে। তো কমতে কমতে যে সময় ভিতরে এটার এই যে ওয়্যারটা, এটা একটা সেন্সরের ওয়্যার লাগানো আছে, তো ভিতরে দেখা যায়, এই যে ভিতরে দেখা যায়, এই যে যেটা দেখা যায় এটা পর্যন্ত, এই যে এই নিচ পর্যন্ত যদি এই ব্রেক অয়েল উপর থেকে কমে যায় নিচে, কমার কারণে এই যে সুইচটা আছে এটার সাহায্যে গিয়া ড্যাশবোর্ডও চলন্ত অবস্থায় হ্যান্ড ব্রেক নামানো অবস্থায় হ্যান্ড ব্রেকের বাতি জ্বলব। তাইলে বুঝতে হবে যে মাস্টার সিলিন্ডার থেকে যদি ব্রেক অয়েল কোনো সময় কমে যায় কিংবা রাস্তা থেকে যে কোনো দিকে লিক হয়ে পড়ে যায়, তাইলে এটা থেকে ব্রেক অয়েল কমলে ড্যাশবোর্ডও হ্যান্ড ব্রেকের বাতি জ্বলবো। আশা করি আপনারা আমরা আমার স্ক্রিনও দেখতে পারবা হ্যান্ড ব্রেকের বাতি কোনটা রাখো, এটা আপনারা চিনুন, তারপরেও দেখাইলাম। তো এটা একটা কারণ। আর এটা নষ্ট হয় কিনা, মাস্টার সিলিন্ডার কোন জিনিসটা নষ্ট হয়, এই যে জায়গাটা দেখা, এই ভিতরে একটা কিট আছে, যখন আমরা ব্রেকে প্রেস করি ও জায়গাটা ভিতরে যায়, যে তেলের প্রেশার দেয়, আর এই পাইপের সাহায্যে এই জায়গার মধ্যে আরও পাইপ লাগানো আছে, ওই যে পাইপগুলোর সাহায্যে বাইরে যায়, তারপরে বাইরে যায় একদম চাকা পর্যন্ত, তো গিয়া ব্রেক হয়। তো এটার ভিতরে আবার কিট আছে, এরকম অনেক সামঞ্জস্য এটার ভিতরে আছে। বিধে আমরা ব্রেকে যখন চাপ দিই ডাইরেক্ট ব্রেক হয় না, বাইরে যে ব্রেক হয় না, ব্রেক হয় এনো তেলের সাহায্যে। তো এন থেকে যে সময় পাস করে, পাস করার পরে যায় মাস্টার সিলিন্ডারের কাছ থেকে পরে যায় বুস্টারের কাছে। এটা হলো বুস্টার। বুস্টারটা এমনি লাগানো থাকে গাড়ির মধ্যে, যেমন এই এমনি গাড়ির মধ্যে লাগানো থাকে। লাগানো থাকলে এই যে আপনার মাস্টার সিলিন্ডারটা, মাস্টার সিলিন্ডারটা এমনি লাগানো থাকে, এই এই যে এই হলো তার মূল ফিটিং মাস্টার সিলিন্ডার। এগুলো যখন আমরা ব্রেকে চাপ দিই, ব্রেকে চাপ দেওয়ার পরে এই দেখেন এই জায়গাটা যখন এইভাবে জুড়ে চাপ দিব, জুড়ে চাপ দিলে যাওয়ার পরে ওই যে পাইপটার সাহায্যে যে দিকে নিচে ব্রেক হইব। এই যে ফিটিংটা, এই যে সিস্টেমটা আছে, এটা মানে আমরা যে সময় ব্রেকে চাপ দিই তখন এটা যে এমনি কাজ করে। এখন কোনো সময় অনেক সময় দেখা যায় যে ব্রেকে ব্রেক করছি, মানে মাস্টার সিলিন্ডারও কোনো দিকে লিক নাই, নিচে কোন জায়গায় পড়ে না, তারপরেও মাস্টার সিলিন্ডার থেকে ব্রেক অয়েল লিক হয়ে যায়। তাইলে বুঝতে হইব এই বুস্টার, এটার নাম হল গিয়া বুস্টার। বুস্টারের ভিতরে অনেক সময় ব্রেক অয়েল যায় কি যে লিক হয়ে যায়, হওয়ার পরে গিয়া ব্রেক অয়েলটা অটোমেটিকলি কমে যায়। তো মাস্টার বুস্টারে দিয়ে যদি কোনো সময় আপনার ব্রেক অয়েল লিক করে তাইলে কিন্তু সাইলেন্সারে দিয়ে সাদা ধোয়া দিব। আর এই যে বুস্টারের কারণে কোনো সময় যদি আমরা ফয়লাটা বুঝি, এটার কারণে যদি কোনো সময় ব্রেক অয়েল না থাকে আর ব্রেক ফেল হয়ে যায়, তাইলে ব্রেক পেডেলটা যখন আমরা চাপ দিব, চাপ দিলে ব্রেক পেডেলটা এমনি অটোমেটিকলি নিচে নামবো। আর এটা যদি কোনো সময় সমস্যা হয়, বুস্টারে যদি কোনো সময় সমস্যা হয়, তাইলে এই যে বুস্টারের কারণে সমস্যা হওয়ার কারণে ব্রেকে চাপ দিলে হঠাৎ ব্রেক হইব, আবার হঠাৎ ব্রেক হইতো না, তাইলে সমস্যা হইলো বুস্টারে। আর যদি ব্রেকে চাপ দিলে অটোমেটিকলি পেডেলটা নিচের দিকে যায় কি, তাইলে সমস্যা হইলো মাস্টার সিলিন্ডারে। আশা করি এইটুকু বুঝছেন। বুস্টারের যদি মাস্টার সিলিন্ডারের সমস্যা হয় কিতা সমস্যা কমেন্ট করে জানাওকা, আর যদি বুস্টারের সমস্যা হয় তাহলে কিতা সমস্যা ওটা কমেন্ট করে জানাইবা। এরপরে এলো এখন যে ব্রেক হয় কি জিনিস দিয়া, এই হলো ব্রেক শু, এটা হলো ব্রেক শু। আর সামনের চাকায় যেগুলো থাকে এগুলোর নাম হলো ব্রেক প্যাড। ব্রেক শু এটার মাঝে দেখুন এই যে লাগানো আছে, এই যে অংশটা, অংশটা যায় ব্রেক হয় এমনি। আর আমার কাছে ড্রামের ভিতরে এভাবে ব্রেক শু লাগানো থাকে, এটা অন্য একটা ড্রাম, তো ব্রেক শুর মাঝে এভাবে লাগানো থাকে ব্রেক শু ড্রামের মধ্যে লাগানো থাকলে যখন আমরা ব্রেকে চাপ দিই তখন এই শুগুলি এগুলা এই বডির লগে লাগে, লাগার পরে যে ব্রেক হয়। এখন অনেক সময় দেখা যায় যে সব জায়গায় সমানভাবে ব্রেক হয় না, এটা কিন্তু ব্রেক ড্রাম, এটা পিছনের চাকার। তো ব্রেক করতে করতে অনেক সময় এ দেখেন এটা সম্পূর্ণ জিনিস বালা, আর এটা দেখেন এইটুকু বালা, মানে এইটুকু খালি রয়েছে আর বাকি সবটা ক্ষয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমরা যে সময় ব্রেকে চাপ দেবো, ব্রেকে চাপ দেওয়ার কারণে যে ব্রেকটা যদি এরকম এরকম করে ফেটেলে তাইলে ব্রেক প্যাডের সমস্যা। এক নম্বর সমস্যা আছেন কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবা। তিন নম্বর সমস্যা হলো ব্রেকে চাপ দিলে যদি পেডেলটা এরকম এরকম করে অথবা ব্রেকে চাপ দিলে যদি একটু আওয়াজ করে তাইলে ব্রেক শুতে সমস্যা। তিনটা প্রবলেম গেল, আশা করি তিনটা প্রবলেম আপনার মনে থাকবো। এটা হলো ড্রাম। ড্রামে যদি কোনো সময় এরকম হয়, এই যে এটা দেখা যে আপনার অর্ধেক আছে অর্ধেক নাই, এরকম যদি সমস্যা হয় তাহলে ব্রেকে এই যে ড্রামের ভিতরটা ক্ষয় হয়ে যায়, এই ভিতরটা যদি ক্ষয় হয়ে যায় তাইলে আপনার ব্রেকটা স্লিপ করবো। ব্রেকটা আপনি করছেন এরকম, কিন্তু ব্রেকটা স্মুথলি না হইয়া স্লিপ করে, একটা আওয়াজও করবো সাথে সাথে।
তাইলে আজকের ভিডিও ও পর্যন্ত। ব্রেকের আরও অনেক কিছু আছে যেটাতে আমরা বাঙ্গি বাঙ্গি আস্তে আস্তে অল্প অল্প করে দেবো। আজকে মাত্র চারটা সমস্যা হয়েছে, আশা করলাম যে আপনারা চারটা কিতা সমস্যা আছে না আছে আপনারা ওগুলো আমারে কমেন্ট করে জানাইবা ইনশাআল্লাহ। চেষ্টা করবো আপনারা রিপ্লাইয়ের উপরে নেক্সট কিতা ভিডিও বানান যায় এটা বানাইবার। ভালো থাকা, দেখা হইব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।